হ্যালো সবাইকে এবং বছরের শেষ ভিডিওতে আপনাদের welcome. বছরের শেষ ভিডিও, বাট খুব একটা ফানি টপিকের ভিডিও না, ইনফ্যাক্ট খুব সিরিয়াস একটা ভিডিও এবং প্রবাবলি আমার করা, not probably, আমি জানি এটা সত্যি, আমার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আমার জীবনের এবং আমার মনে হয় না এর থেকে গুরুত্বপূর্ণ কোনো ভিডিও আমি ভবিষ্যতে করব। এর আগে যে করি নাই এটা তো আমি জানি। তো এই জন্য রিকোয়েস্ট করবো যে বছরের শেষ ভিডিও হলেও একটু যদি আপনি সময় নিয়ে ভিডিওটা দেখতে পারেন, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তাহলে আমার ধারণা আপনাদের উপকার হবে এবং আমিও মনে মনে অনেক খুশি হব, কারণ এই জিনিসটা আমি যত বেশি মানুষকে বোঝাইতে পারি তত আসলে আমার লাভ এবং আমার থেকে বেশি যিনি বুঝতে পারবেন তার অনেক বেশি লাভ। সো সিট ব্যাক, রিল্যাক্স এবং চলেন শুরু করা যাক ভিডিওটা। এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন আমি প্রায় সাতটা বড় ভেঞ্চার, অ্যাকচুয়ালি ছয়টা বড় ভেঞ্চার এবং একটা ছোট ভেঞ্চার চালাচ্ছি। সো এক নম্বরে আসবে আমার এজেন্সিগুলা, সো হাসল ফ্রাইডে এবং গরিলা, এই দুইটা আসবে এক নম্বরে, যে দুইটার থেকে বছরে আমাদের প্রায় এক মিলিয়ন ইউরোর আশপাশের রেভিনিউ জেনারেট হয়। এরপর আসবে প্যাসিভ জার্নাল, যেটা আমাদের কোর্স, এবং এটার থেকেও বছরে আমাদের দুই তিন কোটি চার কোটি টাকার আশপাশে আসে। এরপরে আসবে আমার কন্টেন্ট এম্পায়ার। সো ইউটিউবে আপনারা যখন আমার ভিডিও দেখেন বা ফেসবুকে যখন আপনারা আমার ভিডিও দেখেন, ওগুলার অ্যাড থেকে যে ইনকাম হয় প্লাস ওগুলার স্পন্সরশিপ, এইটার থেকে আসে পঞ্চাশ লাখ টাকার আশপাশে। এটাকে আমি একটা বিজনেস বলতেছি, তার কারণ এটারও এমপ্লয়ি আছে, ভিডিও একজন এডিট করে, থাম্বনেইল একজন বানায়, পোস্ট একজন করে, সব তো আমি করি না। সো এটা প্রপার আসলে একটা বিজনেসের মতোই, যেহেতু এমপ্লয়ি আছে, বেতন দিতে হয় এবং ইনকাম হচ্ছে, বিভিন্ন মানুষের সাথে ডিল হচ্ছে, it's a business. ফোর্থে হবে ফাড়িঘর, যেটা আমাদের পেট হোস্টেল, ওটার থেকে বছরে সম্ভবত তিরিশ লাখ টাকার আশপাশে আসে। আমি এক্স্যাক্ট নাম্বারটা শিওর না, ওটার সাথে আমি অত কানেক্টেড না আসলে। ফিফথে হবে ম্যাড কফি, আমাদের টি শার্ট ব্র্যান্ড, এবং ম্যাড কফির ইনকামও বেশ ভালো, দিনে বিশ হাজার তিরিশ হাজার এরকম হয়ে যায় অনেক সময়, বাট অনেক ভ্যারি করে সিজন অনুযায়ী। এরপর আসবে the Friday company, যেটা আমরা দুই হাজার তেইশ সালে লঞ্চ করেছি এবং ফ্রাইডে কোম্পানির ইনকামও বেশ ভালো। ফ্রাইডে কোম্পানির ইনকাম মাসে তিন চার পাঁচ লাখ টাকার হয়, সো বছরে ষাট লাখ সত্তর লাখের মতো। দিনে অনেক অনেক মানুষ সাইন আপ করে, সো যারা আপনারা অলরেডি সাইন আপ করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং লাস্টে আসবে আমার ছয়টা বলে ফেললাম, সাত নম্বরে আসবে হলো আমার নন প্রফিটেবল ভেঞ্চার, যেগুলো এখনো প্রফিটের মুখ দেখে নাই, যার মধ্যে থাকবে ম্যাশড ব্রেন, যেটা আমাদের অডিও বুক অ্যাপ, এবং আরেকটা জিনিস আছে my smart friend, my smart friend dot io, যেটা একটা daily reminder of smart things. ওটা ঠিক বাংলাদেশের জন্য না, ওটাও এখনো প্রফিটের মুখ দেখে নেই। সো এই দুইটা জিনিস হবে আমার সাতটার লিস্টে সাত নম্বরে। তো সাতটা জিনিস চালায় আমি বেশ ভালোই আছি, আমি বেশ মজাই আছি। আমার মনে হয় না আমি যত মজায় আছি তত মজায় খুব বেশি মানুষ আছে এবং খুব বেশি মানুষের এত মজায় থাকা সম্ভব। এটা আমি অনেস্টলি মনে করি যে বেশি মানুষ নাই এবং আমি অনেক ফরচুনেট, আমি অনেক আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় আছি, যেই কারণে আমি এই জিনিসটা বলতে পারতেছি। এটা খুব বেশি মানুষ বলতে পারে না। কথা হলো কেন বলতে পারে না, কেন তারা এই অবস্থায় নাই, সমস্যাটা আসলে কোথায়, ওই ব্যাপারটা নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখেন, ব্রডলি যদি আমরা বোঝার চেষ্টা করি, এন্টারপ্রেনারের টাইপ হয় এবং বিজনেসেরও টাইপ হয়। কোন টাইপের এন্টারপ্রেনার আপনি হবেন, কোন টাইপের উদ্যোক্তা আপনি হবেন এবং কোন টাইপের বিজনেসের ভিতরে আপনি যাবেন, এই দুইটা ব্যাপার, এই দুইটা ফ্যাক্টর বা ভ্যারিয়েবল মূলত ডিসাইড করবে আপনার ভবিষ্যৎ জীবন বা আপনার বেসিক্যালি পুরা জীবনটা কীরকম হবে। এটা খুলে বলি আপনাদের বুঝতে সুবিধা হবে। এক ধরনের এন্টারপ্রেনার আছে যারা পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি বানাতে চায়। তাদের গোল থাকে এরকম যে আমার কোম্পানিতে হাজার হাজার মানুষ চাকরি করবে, আমার কোম্পানি রেভলিউশনারি কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করবে, আমার কোম্পানি পৃথিবীর দিক বদলাই দিবে, আমার কোম্পানি এই করবে সে করবে, অনেক অনেক বড় বড় ড্রিম থাকে, অনেক বড় বড় গোল থাকে। ইন্টারন্যাশনালি আপনি মাস্কদের দিকে তাকাইতে পারেন বা বেজোসদের দিকে তাকাইতে পারেন বা জাকারবার্গদের দিকে তাকাইতে পারেন, যাদের সবার গোল হলো বড় জিনিস করা। এদের সবার কোম্পানিতে তিন হাজার মানুষ চাকরি করে, চার হাজার মানুষ চাকরি করে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার মানুষ চাকরি করে। বাংলাদেশের দিকে আপনি তাকাইতে পারেন, গার্মেন্টসের মালিকদের দিকে আপনি তাকান, এক একটা গার্মেন্টসে বারো হাজার, পনেরো হাজার মানুষ চাকরি করে, বিশ হাজার মানুষ চাকরি করে, বিশাল ব্যাপার, বিশাল কর্মযজ্ঞ। অন the other hand আরেকটা টাইপের বিজনেসম্যান আছে যেটা খুব মানে ওয়াইডলি পপুলার না, এদেরকে বলা হয় সোলোপ্রেনার বা মাইক্রোপ্রেনার। এরা খুব বড় বিজনেস দাঁড় করায় না, এরা চেষ্টা করে না যে তার বিজনেস, ন্যাসড্যাক বলে একটা জিনিস আছে, একটা স্টক এক্সচেঞ্জ আমেরিকার, এবং যখন ন্যাসড্যাকে প্রথম যখন কোনো কোম্পানির স্টক লিস্টেড হয় তখন একটা বেল আছে, ওই বেলটা বাজানো যায় এবং কোম্পানির ফাউন্ডার ওই বেল বাজায় যে এই বেলটা বাজায় আমি ঘোষণা দিলাম যে আমাদের স্টক এখন থেকে ন্যাসড্যাকে, আমেরিকার পাবলিক স্টক মার্কেটে লিস্টেড। এটা একটা বড় জিনিস এবং অনেক উদ্যোক্তাদের স্বপ্ন থাকে যে আমার কোম্পানি ন্যাসড্যাকে বা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে এরকম জায়গায় লিস্টেড হবে, আমি পাবলিক মার্কেটে যাব। এটা অনেকের ড্রিম থাকে। গোয়িং পাবলিক সাধারণত বলা হয় এন্টারপ্রেনারশিপ জার্নির একটা বড় মাইলস্টোন, এবং আপনি যদি ফান্ডিং উঠানোর রেসে থাকেন তাহলে আপনার জন্য শেষ মাইলস্টোন হইল গিয়ে স্টক মার্কেটে লিস্টেড হওয়া। তো এরকম ড্রিম বাংলাদেশেও আমরা জানি অনেক মানুষের আছে, কিন্তু এইরকম ড্রিমের পেছনে আপনি যখন যাবেন তখন আপনি একটা জিনিস স্যাক্রিফাইস করেন, সেটা হলো আপনার কোর যে রিজন, ওই রিজনটার কথা আপনি অনেক সময় ভুলে যান। আমি আরেকটু ব্যাখ্যা করে বলি, খুব খুব ভারী একটা টপিকে কথা বলতেছি আজকে আমরা, বছরের শেষ ভিডিও হিসেবে এরকম ভারী টপিকে কথা বলা প্রবাবলি উচিত না, বাট আমার মতে এটা খুব সুন্দর একটা উপলক্ষ এই বিষয়ে কথা বলার। আমি এরকম অনেক মানুষকে চিনি, আমি শিওর আপনারাও চিনেন, যে অনেক সাকসেসফুল, যে ম্যাটেরিয়ালিস্টিক যে দুনিয়া, ওই দুনিয়ায় আমরা জানি যে সে অনেক সাকসেসফুল। তার ধরেন গুলশানে ফ্ল্যাট আছে দুইটা, তার খুব দামি গাড়ি আছে, তার বাচ্চা কাচ্চা খুব বড় বড় স্কুলে পড়ে, তার টাকা পয়সার কোনো অভাব নাই। বাট এই মানুষগুলার লাইফস্টাইলের দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন উনাদের উঠতে হয় সকাল আটটা নয়টায়, উনাদের সারাদিন ফোন আসে, উনাদের সারাদিন বিভিন্ন ঝামেলা ডিল করতে হয়, এবং ওনারা বাসায় আসে রাত দশটায়, রাত এগারোটার সময়, অল্প একটু ঘুমায় এবং তারপর পরের দিন আবার একটা ঝামেলার মধ্যে জীবনের মধ্যে ওনারা ঢুকে যায়। এই মানুষগুলো উদ্যোক্তা, এই মানুষগুলো আমার আপনার থেকে অনেক বড় উদ্যোক্তা, কারণ তাদের কারণে পাঁচ হাজার দশ হাজার জব অপরচুনিটি সৃষ্টি হয়। এরা না থাকলে ইকোনমিতে যে অবদান আমরা দেখি, যে আমাদের জিডিপির পার্সেন্টেজ হয়তো কমে যেত যদি এরকম উদ্যোক্তা না থাকতো, বড় বড় এই ইন্ডাস্ট্রিয়াল গ্রুপগুলো যদি না থাকতো তাহলে হয়তো আমাদের জিডিপিতে নেগেটিভ এফেক্ট পড়তো এবং অনেকের হয়তো ক্ষতিও হইতো। বাট এদের লাইফটা কি আসলে অনেক সুন্দর? আপনি একটু চিন্তা করে দেখেন, হ্যাঁ বড় লোক, অনেক বড় লোক, অনেক টাকা আছে, বাট আসলে অত সুন্দর না ওনাদের জীবনটা আমার মতে, আমার ফিলোসফি অনুযায়ী। তার কারণ ওনারা খুব বড় একটা জিনিস স্যাক্রিফাইস করে ফেলছে নোয়িংলি অর আননোয়িংলি, যেটা হলো গিয়ে টাইম অ্যান্ড ফ্রিডম, যেটা একটা একটা ইকুইভ্যালেন্ট। আপনার এমন কোনো কিছুই থাকা উচিত না জীবনে যেটা আপনার কাছ থেকে আপনার টাইম অথবা আপনার ফ্রিডম আননোয়িংলি নিয়ে ফেলে, হোক সেটা বিশাল বিজনেস, হোক সেটা বিশাল অপরচুনিটি, হোক সেটা অমুক জিনিস তমুক জিনিস ইত্যাদি ইত্যাদি। এমন যে কোনো কিছু যদি থাকে যেটা আপনার কাছ থেকে আপনার টাইম নিয়ে ফেলতেছে, টাইম একটা ফাইনাইট রিসোর্স, টাইম আর আপনি কখনো ফেরত পাবেন না, একবার শেষ হয়ে গেল তো শেষ। ফ্রিডমও এমন একটা জিনিস যেটা না থাকলে আসলে অন্য কোনো কিছুর তেমন কোনো মানে থাকে না। সো এই দুইটা জিনিস যদি কেউ নিয়ে নেয়, তার বদলে সে আপনাকে যাই দেয়, অনেক টাকা হোক, অনেক লাক্সারি হোক, অনেক এই হোক সেই হোক, তা সে আপনাকে যাই দেয়, এরকম অনেক মানুষের জন্য ওয়ার্থ it হয় না ব্যাপারটা। এবং তারা এটা রিয়ালাইজ করে না, যখন তারা রিয়ালাইজ করে তখন আসলে অনেক ক্ষতি হয়ে যায়। সো যে কারণে এই পুরো আলোচনার প্রেক্ষাপটটা এই কারণেই আনা, কারণ আমি যে নামগুলো বলতেছিলাম না আপনাদের, আমাদের আমার কোম্পানিগুলো, আমি কিন্তু মানে আমি গরিব না, আমি বেশ বড় লোক, বাট আমি যদি ন্যাশনাল স্কেলে চিন্তা করি আমি ইন্ডাস্ট্রিয়াল লেভেল বড় লোক না। একটা প্রাণ আর এফ এল কোম্পানির মালিকের যত টাকা আমার কিন্তু তত টাকা নাই, বা একটা গার্মেন্টসের মালিকের যত টাকা আমার কিন্তু তত টাকা নাই, তার ধারের কাছেও কোনো টাকা নেই আমার। বাট এইটা আমি খুব কনফিডেন্টলি বলতে পারি যে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট তার জীবনে যে টাইম অ্যান্ড যে ফ্রিডম এনজয় করে, তার থেকে অনেক বেশি টাইম এবং তার থেকে অনেক বেশি ফ্রিডম এবং তার থেকে অনেক বড় বেশি স্যানিটি আমি এনজয় করি, যেটা নিয়ার ইম্পসিবল ওইরকম একজনের জন্য অ্যাচিভ করার। সো এই পুরো আলোচনাটা বলার উদ্দেশ্য এটাই যে আপনার খুব স্ট্রংলি চিন্তা করা উচিত যে আমি কোন টাইপের অন্টারপ্রেনার হব। এমন অন্টারপ্রেনার যে অনেক বড় কিছু করবে, যে অনেক বড় একটা বিজনেস দাঁড় করাবে, অনেক বড় একটা ভেঞ্চার দাঁড় করাবে, sacrificing his time and freedom, versus অন্য সাইডের কেউ যে হয়তো খুব বেশি বড় কিছু দাঁড় করাইতে পারবে না, এটা তার মেনে নিতে হবে যে না, আমার আমি মার্সে মানুষ পাঠাবো না, মঙ্গল গ্রহে মানুষ পাঠাবো না, আমি ইলেকট্রিক কারের রেভলিউশন আনবো না, এই টাইপ জিনিসটা মেনেই নিতে হবে। বাট ট্রেড অফটা হলো তার টাইম অ্যান্ড ফ্রিডমের উপরে কোনো ইম্প্যাক্ট পড়বে না। তো আপনার খুব স্ট্রংলি নিজেকে এই ব্যাপারটা জিজ্ঞেস করা উচিত যে আপনি আসলে চান কোনটা। আমি বলতেছি না এটা ভালো ওইটা খারাপ, আমাদের কিন্তু সবই দরকার আছে, এমন না যে গার্মেন্টসগুলো না থাকলে খুব ভালো হইতো, সবার এরকম হওয়া উচিত, আমি এটা কিন্তু একবারও বলছি না। আমি বলতেছি আপনার নিজেকে খুব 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 কেয়ারফুলি জিজ্ঞেস করা উচিত যে আপনার মন আসলে কোনটা চায়, কোনটা হইলে ভালো হয়। এবং আমার মন সবসময় সেকেন্ডটা চাইছে, যে কারণে আমি সেকেন্ডটার দিকে গেছি। বাট আপনার মন নাও চাইতে পারে, আপনার মন পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি দাঁড় করানোর কথা ভাবতে পারে, সেই ক্ষেত্রে আপনি ওইদিকে যাবেন। বাট এই প্রশ্নটা নিজেকে করাটা জরুরি। এটা একটা ফিলোসফিক্যাল প্রশ্ন, এটার উত্তর আপনি কোনো বইয়ের মধ্যে পাবেন না, এটা অঙ্ক না যে এটার একটা সঠিক উত্তর আছে, এটা সঠিক উত্তর নাই। এই জিনিসটা আপনার নিজেকে জিজ্ঞেস করে নিজের মধ্যে থেকে উত্তরটা বের করে নিয়ে আসতে হবে, এটার অন্য কোনো উপায় নাই। আমি যে একটা বেসিক লাইন, যে লাইনের ভিতরে আমরা পুরো ভিডিওটা সামারাইজ করতে পারি, সেটা হইলো your business is for your life, your life is not for your business, তাই না? সো আমরা বিজনেস করি, চাকরি করি, হ্যান করি জ্যান করি, যাই করি, সব কিছুই করি যাতে আমাদের জীবন অনেক সুন্দর হয়। আমাদের জীবন সুন্দর করার জন্য বিজনেসটা একটা উপলক্ষ, যেই বিজনেসটার যে বেনিফিটগুলো আসে ওই বেনিফিটগুলো দিয়ে আমরা আমাদের জীবনটা সুন্দর করতে পারি। আর আপনি যদি এমন একটা জিনিসই করেন যেটার কারণে আপনার জীবন বলে আর কোনো কিছু নাই থাকে, জীবন সুন্দর করার কোনো অপরচুনিটি আপনি নাই পান, কারণ ওই জিনিস করতে যে আপনার এত সময় টময় চলে যাচ্ছে যে এটা সম্ভবই না, সেক্ষেত্রে ওই ট্রেড অফটা মনে হয় ওয়ার্থ it না। সেটা একটু কেয়ারফুলি চিন্তা করতে হবে আপনার। এবং এইটা প্রবাবলি সবচেয়ে বড় একটা ফিলোসফিক্যাল ডিলেমা, যেটা নিয়ে আমি অনেকদিন চিন্তা করেছি। ইভেনচুয়ালি আমি ডিসাইড করছি যে না, এরকম মনে হয় কোনো কিছু নাই যেটা টাইম অথবা ফ্রিডমের সাথে ট্রেড অফ করার মতো। তো এই কারণে আমি ওই জার্নিটা বাদ দিছি। আপনারা বিশ্বাস করবেন না, একটা সময় ছিল যখন আমি ভাবতাম, খুব সিরিয়াসলি ভাবতাম যে আমি একটা প্রাইভেট জেট কিনবো।
আমি যখন একটু ছোট ছিলাম এবং আমি খুব সিরিয়াসলি ভাবতাম, আমি খুব সিরিয়াসলি চিন্তা করতাম যে আমার কোম্পানিতে ছয় হাজার মানুষ চাকরি করবে, বারো হাজার মানুষ চাকরি করবে, পনেরো হাজার মানুষ চাকরি করবে, বিশাল ভেঞ্চার বানাবো। বাট then very quickly আমি বুঝতে পারছি যে না, আমার মানুষের সাথে কথা বলতে ইচ্ছা করে না, এত বড় টিম ম্যানেজ করতে ইচ্ছা করে না। এখন যখন আমি আপনাদের সাথে এই ভিডিওটা রেকর্ড করতেছি, আমার যে যে ছয়টা ভেঞ্চারের কথা বললাম, ছয়টা ভেঞ্চার থেকে কিন্তু বছরে বেশ অনেক টাকা আসে, বছরে দশ বিশ কোটি টাকা আসে। এবং এই যে পুরো দশ বিশ কোটি টাকার এম্পায়ার, এটা ম্যানেজ করতে আমার পঁচিশ জনের বেশি লাগে না টোটাল। এবং এই পঁচিশ জন মিলে এবং আমি পুরো জিনিসটা ম্যানেজ করি। এই যে পঁচিশ জন এমপ্লয়ি আছে আমার, তাদের কারোর সাথে আমার কথাও হয় না কখনো। হাইয়েস্ট হোয়াটসঅ্যাপে চ্যাট হয়, বাট কখনো ভয়েস কলে কথা হয় না বা ইমেইল হয়। এদের কাউকেই আমি অলমোস্ট কখনো দেখিনি এবং কখনো দেখার খুব ইচ্ছা আছে এরকম না। এইসব কথাবার্তা যখন আমি বলি, আমি খুব কেয়ারফুলি বলার চেষ্টা করি, কারণ আমি যেইভাবেই বলি এগুলো একটু শো অফ নেচারের কথা হয়ে যায়। বাট এক্সাম্পল না দিয়ে কোনো কিছু বোঝানো আসলে খুব খুব কঠিন একটা ব্যাপার। বাট এক্সাম্পল দিলেই আবার জিনিসগুলো একটু শো অফ টাইপ হয়ে যায়। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনি একটু বুঝবেন যে ইন্টেনশনটা ওইটা না যে আমি খুব কোনো একটা কিছু শো অফ করার চেষ্টা করতেছি, ওরকম না ব্যাপারটা। জাস্ট বোঝানোর জন্য আপনাদের অনেক কিছু বলতে হচ্ছে যেগুলো না বললে হয়তো আপনাদের আমি খুব শান্তি মতো পুরো ব্যাপারটা বোঝাইতে পারবো না। ইংরেজিতে একটা কথা আছে বিইং সামওয়ানস বিচ, এটার খুব ভালো বাংলা নাই, এটা বাংলায় কি বলা যায় আমি ঠিক শিওর না, আপনারা ট্রান্সলেশন করে নেবেন, বাট আক্ষরিক কোনো বাংলা নাই, ভাবার্থ হয়তো থাকতে পারে অনেক রকমের। তো আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে বিইং সামওয়ানস বিচ কথাটার মানে কি, কথাটার মানে হলো এমন একজন যে আপনার পুরা লাইফ কন্ট্রোল করে। সে আপনাকে বলে কি করতে হবে, সে আপনাকে বলে সকালে কখন উঠবা, সে আপনাকে বলে রাত্রে কখন ঘুমাইতে যাবা, সারাদিন কি করবা, সে আপনাকে বলে। তার ভয়ে আপনি সবসময় তটস্থ থাকেন, তার পারমিশন ছাড়া আপনি কখনো কোথাও যাইতে পারেন না। তার পারমিশন ছাড়া আপনার যদি কোনো বন্ধুর জন্মদিন থাকে, আপনার যদি কোনো বন্ধুর বিয়ে থাকে, এই লোকটার পারমিশন ছাড়া আপনি ওই জন্মদিন বা বিয়ে অ্যাটেন্ড করতে পারবেন নাকি পারবেন না, এটার জন্য আপনার আসলে চিন্তা করতে হয় যার বিচ আমি, তার সে কি আমাকে পারমিশন দিবে এই জিনিসটা করার জন্য। এই জিনিসটা আপনি একটু ভাবেন। এই জিনিসটা বলার কারণ আছে, তার কারণ বেশিরভাগ মানুষ এমন একটা চাকরি করে বাংলাদেশে যেই চাকরিটা তাকে সামওয়ানস বিচ বানায় ফেলে। This is unfortunate, but this is true. আমার অনেক বন্ধু বান্ধব আমার সাথে বের হয়েছিল নর্থ সাউথ থেকে এবং they became someone's bitch. এটা শুনলে একটু বিরক্ত লাগে, শুনলে একটু রাগ লাগে, বাট এই কথা সত্য। কারণ বাংলাদেশের ওয়ার্ক কালচার তো এত মহান না যে সকাল নয়টায় শুরু হবে এবং বিকাল পাঁচটায় শেষ হয়ে যাবে, তারপর আপনাকে কেউ জ্বালাবে না। বাংলাদেশের মানুষের ওয়ার্ক কালচার এমনই যে একটা জায়গায় ঘুরতে যাইতে হইলেও পনেরো বার ভাবতে হয় যে আমি ছুটি চাবো নাকি, চাইলে পাবো নাকি, ওইটা তো আলাদা হিসাব, আমি চাবো নাকি, ওই যে চাওয়ার যে হেজিটেশনটা, ওইটাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে থাকে। সো এইটা আরেকটা সেকেন্ড ফিলোসফিক্যাল প্রশ্ন, আমি চাই আপনারা চিন্তা করেন যে আমি কি এমন একটা জীবন কাটাইতে চাই যেখানে আমি আল বি সামওয়ানস বিচ এবং that will be my life, ওইটাই আমার জীবন হবে, আমার জীবনের প্রত্যেকটা ইভেন্ট কেউ একজন ডিসাইড করবে। এখন আমি জানি যে এই জিনিসটা গ্র্যাস্প করা কষ্ট, তার কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেইখানে চাকরি পাওয়া is hugely celebrated. এবং আমি যখন ট্রিনিটি কলেজ ডাবলিন থেকে মাস্টার্স শেষ করি, মাস্টার্স শেষ করে যখন আমি বের হই, তখন আমার ফ্রেন্ডরা, আমি তো বিজনেস করবো, আমি কোনো চাকরি বাকরিতে যাবো না, আমি শিওর। তো আমি আমার মার্কেটিং এজেন্সির উপরে আমার পুরো ফোকাস। মার্কেটিং এজেন্সি আমি আমার মাস্টার্সের সময়ও চালাচ্ছিলাম, শেষ হওয়ার পর তো পুরো দমে চালানো শুরু করি। তো আমার অনেক ফ্রেন্ডরা কেউ লিঙ্কডিনে জয়েন করে, অনেকে গুগলে জয়েন করে। সো আমার যে ক্লোজ ফ্রেন্ড মাস্টার্সে খুব, মাস্টার্স যেহেতু এক বছরের, সো অনেক বন্ধুবান্ধব হয়ে যায় এরকম না, খুব কম বন্ধুবান্ধবই হয়। বাট যে বন্ধুবান্ধব আমার হয়েছিল যে গুটি কয়েক, তার মধ্যে আমার মনে আছে আমার একটা ব্রাজিলিয়ান ফ্রেন্ড ছিল, ও ইমিডিয়েটলি গুগলে জয়েন করলো। আমার আরেকটা ইউরোপিয়ান ফ্রেন্ড ছিল, সেও গুগলে জয়েন করলো। একটা আমেরিকান ফ্রেন্ড ছিল, সে প্রথমে লিঙ্কডিনের আয়ারল্যান্ড অফিসে জয়েন করলো এবং তারপরে ও সান ফ্রান্সিসকোতে চলে গেল লিঙ্কডিনের অফিসে ট্রান্সফার হয়ে। সবাই বিভিন্ন কোম্পানিতে জয়েন টয়েন করে ফেললো, অনেকে ব্যবসাও শুরু করলো। এই জিনিসটা আমি এই জন্য বলতেছি কারণ এটা খুব নর্মাল ঘটনা। আমার সাথে যে ষাট জন বের হইলো, সেই ষাট জনের যে চল্লিশ জন বিভিন্ন কোম্পানিতে জয়েন টয়েন করলো, খুব নর্মাল ঘটনা। এই জিনিসগুলো বাংলাদেশে ন্যাশনাল নিউজ। আমি কি বোঝাইতে পারছি আমি কি বলতেছি? যে একজন গুগলে চাকরি পাইছে, এইটা একটা নর্মাল ঘটনা। ইউরোপে বা আমেরিকায় একটা নর্মাল ঘটনা, কারণ গুগল, অ্যামাজন, ফেসবুক এগুলা বড় বড় রিক্রুটার। আপনি অ্যানালজিটা আপনি একটু চিন্তা করেন, এরা সবচেয়ে বেশি মানুষদের রিক্রুট করে। ম্যাকডোনাল্ডস আমেরিকার সবচেয়ে বেশি রিক্রুটমেন্ট বা ওয়ালমার্ট আমেরিকার সবচেয়ে বেশি মানুষকে চাকরি দেওয়া কোম্পানিগুলোর একটা। এগুলাই যে সবচেয়ে বেশি চাকরি পাবে মানুষ, এটা নর্মাল। আমেরিকা বা ইউরোপে সবারই এমন কোনো বন্ধু বান্ধব আছে যে ম্যাকডোনাল্ডসে চাকরি করছে বা যে গুগলে চাকরি করছে বা যে ওয়ালমার্টে চাকরি করছে বা যে বিগ ফোরের কোনো একটা চাকরি করছে, কারণ এরাই সবচেয়ে বেশি মানুষ নেয়। সো স্ট্যাটিস্টিক্যালি এসব জায়গায় চাকরি পাওয়ার চান্স অনেক বেশি। যেই জিনিসটা ইউরোপ আমেরিকায় খুব নর্মাল ঘটনা, সেই জিনিসটা বাংলাদেশের টপ হেডলাইন যে অমুক অমুক জায়গার থেকে বের হয়ে গুগলে চাকরি পাইছে, অমুক অমুক জায়গার থেকে বের হয়ে ফেসবুকে চাকরি পাইছে, এটা টপ হেডলাইন। সো যেই দেশের টপ হেডলাইনই when someone becomes someone else's bitch, that becomes a top headline. এইটা যখন একটা জায়গার টপ হেডলাইন, তখন আপনি বুঝতে পারেন যে মেন্টালিটি শিফটটা কীরকম হয়ে যায়, যেটা থেকে বের হওয়া কত কঠিন হয়ে যায়। সবাই নোয়িংলি অর আননোয়িংলি সবার মধ্যে এই ব্যাপারটা চলে আসে যে এইটা হলো আমার জীবনের ফরম্যাট। আমার স্কুল শেষ হবে, আমার কলেজ শেষ হবে, আমার ইউনিভার্সিটি শুরু হবে, তারপর আমি চাকরি করবো এবং I'll probably end up being someone's bitch. এটা হলো আমার জীবনের ফরম্যাট। এই ফরম্যাট থেকে আমি বের হইতে যে পারবো এটা এনাফ মানুষ বলে না। এনাফ মানুষ যেহেতু বলে না এবং আমাদের যেহেতু রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি অনেক কম, এই কারণে খুব খুব স্যাড একটা লাইফের মধ্যে চলে যায় মানুষ, একটা বিটার লাইফের মধ্যে চলে যায় মানুষ। এবং যেই একচল্লিশ লাখ বেকার আছে কথার কথা বাংলাদেশে, তাদের জন্য তো আমি স্যাডই, বাট একই সাথে যে এক কোটি মানুষ চাকরি করে তাদের জন্য আমি স্যাড, কারণ ওই একচল্লিশ লাখ বেকারের থেকে ওই এক কোটি মানুষ খুব বেশি ভালো আছে এরকম না। হ্যাঁ, ওদের প্লেটে খাবার আছে সত্য কথা, বাট জীবনটা অনেকটা একই রকম মিজারেবল জীবন তাদের বেশিরভাগের জন্য। খুব কম কোম্পানি আছে বাংলাদেশে যারা তাদের এমপ্লয়ীদের খুব আনন্দে রাখছে, এরকম খুব বেশি কোম্পানি নাই। এবং আপনারা আমার কথা বিশ্বাস করতে হবে না, আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনারা আপনাদের আশপাশে দেখেন, বিভিন্ন ইভেন্ট ইভেন্টে যখন আপনারা যান, যারা আসতে পারে না তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কেন আসতে পারলেন না।
আপনি বুঝতে পারবেন যে সমস্যা আছে। এবং আরেকটা ব্যাপার হয় যে যখন মানুষ জেলে থাকে, তখন জেলে যখন ফিস্ট হয়, জেলে ধরেন মাসে একবার বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, তখন ওটা মনে হয় খুব আনন্দের একটা ইভেন্ট। এবং ওই ইভেন্টটা যখন মানুষ সেলিব্রেট করতে থাকে, যখন মানুষ বিরিয়ানি টিরিয়ানি খেতে থাকে, তখন মানুষ ক্ষণিকের জন্য ভুলে যায় যে আসলে সে আছে পুরো একটা জেলের মধ্যে, কারণ ওই বিরিয়ানি খাওয়ার ওই মুহূর্তটা ভালো, মুহূর্তটা আরামের। তো ধরেন দুই বছরে একবার বিদেশ ঘুরতে যেয়ে, দুই বছরে একবার ইন্ডিয়ায় ঘুরতে যেয়ে অনেকের মনে হয় যে না, জীবন তো মনে হয় খুব ভালো। আপনি যখন ম্যাক্রো পিকচারে তাকান, আপনি যখন পুরো দুনিয়ার দিকে তাকান, বাইরের পুরো দুনিয়ার ওয়ার্কফোর্সের সাথে নিজের দুনিয়ার ওয়ার্কফোর্সটা কম্পেয়ার করেন, উপরের থেকে তাকালে আসলে বোঝা যায় যে কত খারাপ। এই ভিতরে থাকলে যেহেতু কম্প্যারিজন, আপনি যখন জেলের ভিতরে থাকেন আপনার কম্প্যারিজন কার সাথে হয়? পাশের জেলের ভিতরে রুমে যে আছে তার সাথে, দুই সেল পরে যে আছে তার সাথে, ওদের থেকে আপনি হয়তো একটু ভালো আছেন। বাট আপনি যখন উপরের থেকে তাকাবেন তখন জেল ছাড়াও তো দুনিয়া অনেক কিছু আছে, জেল ছাড়াও তো দুনিয়া অনেক জায়গা আছে, তখন না আপনি বুঝবেন যে আমার জীবন আসলে কত খারাপ, আমি আসলে কত কষ্টের মধ্যে আছি, আমি যে এত কষ্টের মধ্যে আছি এটা আমি বুঝিই নাই এতদিন, কারণ আমি একটা ট্রুম্যান শো টাইপ জিনিসের মধ্যে ছিলাম যেখানে সবাই কষ্টের মধ্যে আছে, সবাই যেহেতু কষ্টের মধ্যে আছে কষ্টটাই নর্মাল, কষ্টটাই যেহেতু নর্মাল, সো ওই কষ্টের থেকে আমি যদি একটু ভালো থাকি, কেউই বিদেশ যাইতে পারে না, সেইখানে আমি অ্যাটলিস্ট দুই বছরে দশ দিনের ছুটি ইন্ডিয়ায় কাটাই, আমি মনে হয় অনেক ভালো আছি। This is sad. এবং এই ব্যাপারটা আমি যত ভাবি আমার ততই খারাপ লাগে যে কিভাবে হাজার হাজার লাখ লাখ মানুষ এইরকম একটা জিনিসকে খুব নর্মালি অ্যাকসেপ্ট করতেছে এবং সবাই মেনেই নিছে যে কালকে সকালবেলা আমার নয়টায় অফিস, তার মানে আমার আটটা চল্লিশ বা সাড়ে আটটার মধ্যে যাইতে হবে, তার মানে মনে হয় আমার সাড়ে ছয়টায় উঠতে হবে, কারণ জ্যাম অ্যান্ড আদার ফ্যাক্টরস আছে, এবং তারপর আমি কখন বেরোবো জানি না, হ্যাঁ, এটা ডিপেন্ড করে আমার বস কখন অফিস থেকে বেরোবে তার উপর। সে যদি সাতটায় বেরোয় আমি সাতটা দশে বেরোবো, সে যদি পাঁচটায় বেরোয় তাহলে হয়তো আমি পাঁচটা দশে বেরোবো। আমার এক বন্ধু এসে বললো এখানে যাবি, আমার হাতে কোনো উত্তর নেই, কারণ আমি জানি না, ডিপেন্ড করে আমার বস আমাকে পারমিশন দিবে নাকি এবং আমি যাওয়ার সাহসটা করতে পারবো নাকি তার উপর। সো পুরো ফ্যাক্টরটার উপর যখন আপনি তাকান আপনি বুঝতে পারবেন যে জীবনটা আসলে খুব আরামের না, এবং এই যে যে কষ্টের জীবনটা, এই কষ্টের জীবনটার থেকে বের হওয়ার একমাত্র উপায় আসলে হলো যদি একটা লাইফস্টাইল বিজনেস আপনি দাঁড় করাতে পারেন, একটু সাহস করে, একটু রিস্ক নিয়ে, একটু কম ঘুমায়। আমি বলতেছি না আপনি চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে দিয়ে একটা বিজনেস শুরু করার চেষ্টা করাটা খুব একটা বুদ্ধিমানের মতো কাজ না, কারণ বিজনেস ফেল করে। সো আমি বলতেছি না আপনি ওই জিনিস করেন, বাট আপনি চাইলে একটু কম ঘুমাইতে পারেন, আপনি চাইলে একটু কষ্ট বেশি করতে পারেন, এবং একটা চান্স আছে যে এই কষ্টটা ওয়ার্থ it হয়ে যেতেও পারে। যদি হয় তাহলে আপনি খুব আরামের একটা জীবনের দিকে চলে যাবেন, যেই আরামের কথা আপনি আসলে জানেনও না, এটা আপনি এখন কল্পনাও করতে পারতেছেন না যে ওটা আসলে কত আরামের জীবন হতে পারে, কারণ আপনি এখন কম্প্যারিজনটাই করতেছেন আশপাশের মানুষের সাথে। আমি যখন মানুষ মানে আমি কিন্তু চেষ্টা করি যত পারা যায় আমার ওয়েলথ কম দেখাইতে। আপনারা কিন্তু কখনো আমার কোনো গাড়ির ছবি দেখেন নাই সোশ্যাল মিডিয়ায়। আমি কি গাড়ি চালাই না? আমি গাড়ি চালাই, বাট আমি ছবি দিই না। আপনারা দেখেন নাই আমি কি ফোন চালাই, আমি কি ফোন চালাই না? আমি ফোন চালাই, বাট আমি ছবি দিই না। আপনারা আমার ব্যাকয়ার্ডের বাগান কত বড় দেখেন নাই, আমি দেখাই না, কারণ দেখাই কি হবে তাই না, আমার দেখানোর কিছু নেই। আমি নাইকি ওর গেঞ্জি পরে বসে থাকি না আপনাদের সামনে, দেখাই না, আমার শো অফ করতে ভালো লাগে না। এই ব্যাপারটা, এই যে যে কিছু জিনিস আছে না যেগুলো শো অফ না করলে আসলে বোঝানো যায় না। যেমন আমাকে একজন বলছে যে ভাই আপনি আসলে আর কি করেন, আমার এই ভাইটাকে দেখেন, উনি একজনের নামই বলছে, ওই নামটা আপনাদের বললে আপনারাও চিনবেন, খুব জনপ্রিয় একজন মানুষ, যে উনাকে দেখেন উনি কত ভালো আছে, এই দেখেন উনার এই গাড়িটা আছে, এই দেখেন উনার এই জিনিসটা আছে, ওই জিনিসটা আছে। উনি বেসিক্যালি একটু পচানোর স্টাইলে বলতে চাইছিল যে আমি তো আসলে ইউটিউবে এসে অনেক জ্ঞান টান দিই, আমার আসলে কিছু টিছু নাই, খুব কষ্টের জীবন আমার। তো আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার এই যে যে ভাইটা উনি বাংলাদেশে লাস্ট কবে গেছে? তো উনি বলছে যে আমার মনে টনে নাই, অনেক দিন আগে আসছিল একবার, যখন বাংলাদেশে একবার ওয়ার্ল্ড কাপ হয়েছিল, আমার মনে আছে আমি আর উনি ওয়ার্ল্ড কাপে খেলা দেখতে গেছিলাম। দুই হাজার তেইশ সালে আমি বাংলাদেশে গিয়েছি তিনবার। আমি জানুয়ারিতেও বাংলাদেশে ছিলাম, আমি এপ্রিলেও বাংলাদেশে ছিলাম, এবং তারপরেও আমি আরেকবার বাংলাদেশে গিয়েছি। আমি তিনবার বাংলাদেশে গেছি দুই হাজার তেইশ। এই একই বছরে, যে বছরে আমি তিনবার বাংলাদেশে গেছি, এই সেম বছরে আমি ইজিপ্টেও গেছি। আপনারা হয়তো অনেকে আমার ইজিপ্টের ব্লগ দেখছেন। আমি সুইজারল্যান্ডে গেছি, আমি লুক্সেমবার্গে গেছি, আমি ইউকে গেছি, আমি জার্মানি গেছি, আমি what else am I missing, আমি ইটালি, এবছর আমি ইটালি যাই নাই, আমি গ্রিসে গেছি এবছর। আপনারা আমার ইউটিউব চ্যানেল বা আমার ইনস্টাগ্রাম ফলো করে আপনারা জানেন। সো এখন জীবনটা না এমন হওয়া উচিত না কারো যে আপনি এমন একটা জিনিস করেন যে জিনিসটা আপনি এই কারণেই করা শুরু করছেন যেন আপনার জীবন ভালো হয়, কিন্তু ওই জিনিসের ভিতরে আপনি এমনভাবে জড়ায় গেছেন যে ওই জিনিসের জন্য এখন আর আপনি জীবনকেই জীবন বানাতে পারতেছেন না, কারণ ওই জিনিসের ভিতরে আপনি একদম এন্ডোর্সড, এনগ্রেভড। এরকম হওয়া আসলে উচিত না আমার মতে। এগেইন, এই পুরো ভিডিওটা আসলে পার্সোনাল ফিলোসফি বেসড ভিডিও, কোনো কিছুর সাথে আপনার একমত হইতে হবে এরকম না। একমত না হয় আপনি যদি আপনার জীবনে ভালো থাকেন, হ্যাপি থাকেন, খুবই ভালো, মাজল টফ, সো আমার ওখানে বলার কিছু নেই। আমি জাস্ট আপনাকে বলতেছি যে একবার চিন্তা করে দেখেন, what if I don't be someone's bitch, what if I get all the freedom and time that I want, what if আমার লাইফটা ডাজন্ট বিকাম সামথিং যেটা আমি একটা থার্ড র্যান্ডম কোম্পানিকে দিয়ে দিচ্ছি আমার জীবনের তিন ভাগের এক ভাগ, বরং আমার জীবনের বেশিরভাগ টাইমই আসলে আমার এবং আমার পরিচিত মানুষদের এবং আমার কাছের মানুষদের এবং আমার যা ইচ্ছা আমি তাই করবো, পাশাপাশি আমি হয়তো কিছু একটা করবো। What if জীবনটা ওইরকম হইতো, তাহলে কিন্তু খুব একটা খারাপ হইতো না, তাই না? এই থটটা নিয়ে আমি চাই আপনি দুই হাজার চব্বিশে প্রবেশ করেন। ভালো থাকেন সবাই, এবং হোপফুলি দুই হাজার চব্বিশ আপনার জন্য খুব ইন্টারেস্টিং একটা বছর হবে, ভালো একটা বছর হবে। আশা করি আপনারা অনেক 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 ভালো কিছু করবেন। বাট এই ব্যাপারগুলো, যে পুরো ব্যাপারটা আমি জানি না খুব সুন্দর করে আমি বোঝাইতে পারছি নাকি, আমার মনে হয় না আমি পেরেছি, বাট তারপরে হয়তো আপনারা কেউ কেউ বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। এগেইন, আপনি এটাও আপনি জানেন যে দিন শেষে আপনি ব্যবসা করেন না, আপনি চাকরি করেন না, আপনি বেঁচে থাকেন না, আপনি মরে যান, আমাকে খুব একটা এফেক্ট করবে না। শুধু আমাকে না, আপনার তিন চারজন কাছের মানুষ বাদে আপনার বেশিরভাগ মানুষকেই এটা এফেক্ট করবে না। আপনার ওই দুঃসম্পর্কের বন্ধুটাও আপনাকে নিয়ে তিন দিনের পর ভাববে না। সো দিন শেষে আপনার ইচ্ছা আপনি কি করবেন, এটা এমন না যে আমার কথা শুনে করতে হবে বা অমুকের কথা শুনে, আপনার মন যা বলে আপনার তাই করতে হবে। বাট জাস্ট ব্যাপারটা একটু ভাইবেন, এটা একটা ভাবার মতো বিষয় আমার মনে হয়। ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে আপনার কাছের একজনের সাথে শেয়ার করতে পারেন, এটা খুব পাবলিকলি শেয়ার করার মতো জিনিস না বলে আমার মনে হয়। আপনার কাছের একজন বা দুইজন বন্ধুর সাথে শেয়ার করে তাদের ওপিনিয়ন জানতে চাইতে পারেন। এবং হ্যাঁ, হোপফুলি দুই হাজার চব্বিশ আপনার জন্য অনেক ভালো যাবে। দুই হাজার চব্বিশে আপনার একটা গোল হওয়া উচিত যে আমি কোনো ধরনের হেইট ছড়াবো না, কাউকে নিয়ে আমি প্রকাশ্যে বা গোপনে নেগেটিভ কিছু বলবো না। এটা হইতে পারে একটা সুন্দর গোল। ভালো থাকেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।